এই জন্য আল্লামা ইকবাল বলছেন, বাতিল সে দবনে ওয়ালি আই আসমা नहीं हम, बातिल से दबने वाली आई आसमा नहीं हम, सबर कर चुका है तो ইমতেহা হামারা। মুসলমানদেরকে ঘোষণা করো, মুসলমানদেরকে ঘোষণা করতে বলো, আমরা বাতিলের কাছে মাথা নত করার জাতি নই। এই আকাশ সাক্ষী, এই জমিন সাক্ষী। বিস্তারিত ব্যাখ্যা তো করতে পারছি না। এই আকাশ সাক্ষী, জমিন সাক্ষী, মুসলমান কখনো বাতিল শক্তির কাছে মাথা নত করে না, করে নাকি? পাইরবি বু হানিফা কি সনত জিন্দান হায়, হাম বলি হোতা হাই পিঠ পর দুর্রা খানে কি বাত। আবু হানিফা হতে চাও, হাম বলে হতে চাও, জেলখানায় যাওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করো। আবু হানিফার মৃত্যু হয়েছে কোথায়? জেলখানায়। আট বছর বাদশা মনসুর আট বছর তাকে জেলখানায় দিলেন। সেখানে তাকে চাবুক মেরে মেরে আঠাশ দিন পর্যন্ত ইমাম হাম্বলিকে এভাবে বিস্ময় দিয়ে বেঁধে রেখেছিল, ডিসকানেক্ট হয়ে গেছে গিয়েছিল একাদের এখান থেকে। সেই কথাই কবি সম্রাট আল্লামা ইকবাল বলছেন যে যে পাইরুবি বু হানিফা কি সানাত জিন্দান হাই, হাম্বলি হোতা হাই পিঠ পর দুর্রা খানে কি বাত। ইমান অত সহজ ব্যাপার নয়। ইমামে আজম নুমান সাহেব ইমাম আবু হানিফা, আমরা যার মাযহাব মেনে চলি, তিনি যে কি করেছেন সেই কথা তো আমরা চিন্তা করি না। আটটা বছর তিনি জেল খাটলেন, তার বুড়ি মাকে ডেকে আনলেন, চাবুক মেরে মেরে চামড়া তুলে এনেছে, গোশত খসে খসে পড়েছেন, তারপরেও ওদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে নাই। এই নাম হচ্ছে ইমান। এই আয়াতে ইমানের পরীক্ষার কথা বলা হয়েছে, আল্লাহ পাক বাছাই করে নেবেন। ওদের সাথে একাত্মতা ঘোষণা করে নাই। বলে ওর বুড়ি মাকে ধরে নিয়ে আসো। বুড়ি মাকে জেলখানার সামনে ধরে আনা হয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির টুপি খুলে নেওয়া হয়েছে, পাঞ্জাবি খুলে নেওয়া হয়েছে, পণ্য একটা গামছা পরিয়ে এমন মার দিয়েছে চাবুকের আঘাতে আঘাতে এভাবে তার চামড়া গোশত খসে খসে পড়েছে, রক্ত ঝরেছে। যাতে মা বলে যে, মা তো সন্তানের কষ্ট দেখতে পারে না, মার কত দরদ সন্তানের প্রতি, যে মা যাতে বলে যে বাবা ওদের সাথে একাত্মতা ঘোষণা করেন। মা ওই রকম হতে হবে, যেমন তেমন মার পেটে আবু হানিফা জন্মগ্রহণ করে নাই। আবু হানিফার মা বললেন, আবু হানিফা আমি তোর মা হয়ে বলছি, ওরা যদি তোকে মারতে মারতে যদি মাটির সঙ্গে মিশিয়ে দেয়, তবু ওদের সঙ্গে একাত্মতা ঘোষণা করবি না। সুবহানাল্লাহ বলবেন না?
লোকজন কি অবস্থা আল্লাহ পাক মালুম। যা হোক, আপনাদেরকে প্যান্ডেলের সামনে এসে বসার জন্য সবিনয় অনুরোধ করছি। এত বড় প্যান্ডেল সুন্দর করে সাজিয়েছেন, লোক নাই, জবাবদিহি করা লাগবে, মরা লাগবে না? বলেন, সকলকেই মরা লাগবে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আট বছর জেল খেটেছেন। আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি কয় বছর খেটেছেন? তেরো বছর। ঠিকই তাকে যে কায়দায় ইনজেকশন পুশ করে, কয়জন আলা ইনজেকশন পুশ করে তাকে এভাবে বিষাক্ত ইনজেকশন ই করে আবু হানিফাকে শাহাদত করিয়েছিল, ঠিকই কোরআনের পাখিকে সেইভাবেই শাহাদত করা হয়েছে। একজন আলেমকে, একটা পাখিকে শাহাদত করিয়ে ইসলামী আন্দোলনকে ঠেকানো যাবে না, যাবে না, যাবে না, যাবে? পেরেছে? পারে নাই। আল্লাহ বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইলাল আখির আয়াত। আল্লাহ পাক বলেন, যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম অত্যাচার করে আর অন্যায়ভাবে পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, আমি কিয়ামতে নিজে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। বাংলাদেশে আমরা দেখেছি মানুষ হত্যা করে মানুষের ওপর ড্যান্স করেছে, নাচ করেছে। আজ কোথায় তারা? ওরা দুনিয়ায় নাই। অনেক আছে, আছে। আমি বলতেছি যারা অতীতে জুলুম অত্যাচার করেছে তারা না। ইমানের কঠিন পরীক্ষা আমরা দেখেছি। এভাবে সাইয়্যেদ শহীদ কুতুব ইসলামী আন্দোলনের মিশরের জামাল নাসের ফি জিলালিল কোরআন আরো দুইটা বই লেখার কারণে তাকে ধরে আনলেন, জেলখানায় ঢুকিয়ে দিলেন এবং এক ঝাঁক কুত্তা ওই রুমের ভিতর প্রবেশ করায় দিয়ে তালা মেরে দিলেন। তারপরে বললেন দুই তিন ঘন্টা পরে যাও, পরে গিয়ে দেখো কুত্তার সাথে কুত্তা কি ব্যবহার করে করে দেখো। এরপরে দুই তিন ঘন্টা পরে জেলের তালা খুলে ভিতরে প্রবেশ করে জেলার গিয়ে দেখলেন আল্লাহর মাহবুব বান্দা সিজদা বনত অবস্থায় পড়ে আছে, চোখে চোখ দিয়ে চোখের কোনা দিয়ে টোপে টোপে পানি পড়তেছে, সিজদায় পড়ে আছে, আর কুকুরগুলি চতুর্দিকে আল্লাহর মাহবুব বান্দাকে পাহারা দিচ্ছে। সুবহানাল্লাহ।
জেলার এসে বলেন যে জাহাপানা কারে যে কাদেরকে পাঠাইছেন, কুত্তা পাঠাইছেন কাকে, ওদের ছিঁড়ে ছিঁড়ে খাবে, ওই কুত্তাগুলো তো পাহারা দিতেছে। বের করে আনা হলো, তাকে বলা হলো যে মাপ চাও, ক্ষমা চাও। সৈয়দ শহীদ কুতুব বললেন, মাজলুম জালেমের কাছে ক্ষমা চাবে এটা কখনো হতে পারে না, তার চাইতে ফাঁসির মঞ্চে গিয়ে ফাঁসি দিয়ে শাহাদত বরণ করে আমার দিদারে ইলাহি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাই উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। উনিশশো চৌষট্টি সালে উনত্রিশে আগস্ট তাকে ফাঁসি দেওয়া হয়েছে রাত বারোটার পরে। আরো দুইজন, মোট তিনজন। এই সৈয়দ শহীদ কুতুবকে ইসলামী আন্দোলন করার কারণে এবং ফি জিলালিল কোরআন, ফি জিলালিল কোরআন এই তাফসির এবং আর আরো দুইটা বই লেখার কারণে এবং তাকে এভাবে জেলে রাখা হয়েছে এবং তারপরে তাকে ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু মাপ কি রাষ্ট্রপতির কাছে মাপ চেয়েছে নাকি কেউ? বাংলাদেশে যত ইসলামী আন্দোলনের যেগুলো যারা উপরে ছিল এক থেকে এগারো পর্যন্ত, সম্ভব এগারো বা তেরো পর্যন্ত সকলকে ফাঁসি দেওয়া হয়েছে, একটা মাপ চাই নেই। তারা বারবার তাদেরকে হার্টবিট মেপে দেখেছে, কমও হয় নাই বেশিও হয় নাই, হাই লোক কিছুই হয় নাই, কিচ্ছু হয় নাই তাদেরকে। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াত পড়েছি আল্লাহ পাক বলছেন যে তোমরা যে বলবে যে ঈমান এনেছি এই কথাটি যথেষ্ট নয়, আমি তোমাদেরকে বাছাই করে নেব, পরীক্ষা করে নেব, পরীক্ষা করে দেখব যে পরীক্ষায় যদি তোমরা টিকতে পারো তাহলে তাহলে তোমরা ইমানদার এবং তোমাদের দ্বারাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি প্রতিষ্ঠা যদি হতে হয় তাহলে দরকার কাদের বলেন? ইমানদারদের। সূরা তওবার একশো এগারো নম্বর, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি মুমিনদের কাছ থেকে তাদের জান আর মাল ক্রয় করে নিয়েছি। কথা শুনছেন? যেই কয়জন আছেন সেই কয়জনই শোনেন মন দিয়ে। মুমিনদের কাছ থেকে, কাদের কাছ থেকে? মুমিনদের কাছ থেকে, সবার কাছ থেকে না কিন্তু, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক বলেন, আমি মুমিনদের কাছ থেকে তাদের জান আর মাল ক্রয় করে নিয়েছি জান্নাত দেওয়ার বিনিময়ে। আল্লাহ কি দিবেন? জান্নাত দিবেন। আল্লাহ ক্রয় করছেন আমাদের কাছ থেকে এই জীবনটা আর আমাদের অর্থ সম্পদকে আল্লাহ পাক ক্রয় করে নিচ্ছেন, আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আর আল্লাহ যদি আমাদেরকে জান্নাত দিয়ে দেয় তাহলে কি আর কোনো কিছুর প্রয়োজন আছে নাকি?
যার তার অর্থ সম্পদ এবং জীবন আল্লাহ পাক নিবেন না। আল্লাহ মুমিনদের কাছ থেকে জান এবং মাল ক্রয় করে নিয়েছেন বা নিচ্ছেন জান্নাত দেওয়ার বিনিময়ে। যদি কেউ বিক্রি করে, সবাই কি বিক্রি করবে নাকি? এই বদরের ময়দানে বদরের ময়দানে যে ইমানদাররা ছিল তারা ছিল কতজন? মাত্র তিনশো তেরো জন। কতজন? সর্বপ্রথম যুদ্ধ এটা রমজান, সতেরোই রমজান হয়েছিল। সাহাবীরা রোজাই ছিল, ওরা যুদ্ধ কি জিনিস জানে না। তিনশো তেরো জন ওরা ছিল, এক হাজার এক হাজারের মোকাবেলা করতে হবে। কবি সম্রাট আল্লামা ইকবাল বলেন, ফেজায়ে বদরি পয়দা কুন ফেরেশতে তেরে নসরত কো উতার সিকতা হে গর্দ সে কাতার আন্দার কাতারত ভি। যদি বদরের মুসলমানের মতো ওই তিনজন তিনশো তেরো জন মুসলমানের মতো আজ যদি তোমাদের ইমান হয়ে যায়, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তোমাদের জন্য কাতারে কাতার ফেতের ফেরেশতা আজও নাজিল করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। ইয তাকুলু লিল মুমিনিনা আলাই ইয়াকফিয়াকুম আইয়ুমিদ্দাকুম রাব্বুকুম বি সালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইমদিদুকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান একশো চব্বিশ এবং পঁচিশ নম্বর আয়াতে এটা উহুদ যুদ্ধের পরে নাজিল হয়। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, আল্লাহ বলছেন এটা কি নবী হে, আপনি যখন মুমিনদেরকে বলছিলেন বলতেছিলেন যেটা কি তোমাদের জন্য যথেষ্ট নয়, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তিন হাজার ফেরেশতা দিয়ে সাহায্য করবেন। কয় হাজার? তিন হাজার। ইজতাকুলু লিল মুমিনিনা আলা ইয়াকফিয়াকুম আয়াউমিদ্দাকুম রব্বুকুম বিসালাসাতি আলাফিন। সালাসা মানে তিন, আলাফিন তিন হাজার, তিন হাজার সৈন্য। আল্লাহ বলছে না না, তারপরে তিন হাজার না, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু ওয়া ইয়াতুকুম মিন ফাওরিহিম হাযা ইমদিদকুম রাব্বুকুম বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুসাউবিমিন।
আল্লাহ পাক বলেন, যদি তোমরা ধৈর্য ধারণ করো, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু, এবং একমাত্র আমাকে ভয় করে যদি কাজ করতে থাকো, অর্থাৎ ইসলাম প্রতিষ্ঠার কাজ করতে থাকো, কোরআনের আইন প্রতিষ্ঠা করার কাজ করতে থাকো, তাহলে ঠিক যেই সময় দুশ্মনরা তোমাদের ওপরে চড়াও হবে, ঠিক সেই সময় আল্লাহ পাক তিন হাজার না পাঁচ হাজার ফেরেশতা দিয়ে তোমাদেরকে সাহায্য করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ইমানদার ইমানদার হতে হবে আমাদেরকে। প্রকৃত ইমানদার যারা, তাদেরকে আল্লাহ পাক সাহায্য করবেন। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাকের ঘোষণা, আল্লাহ পাক বলছেন, যদি ওই সকল জনপদের অধিবাসী বৃন্দ, ওই সকল জনপদের লোকেরা যদি একমাত্র আমাকে ভয় করে, আমার ওপর পুঙ্খানুপুঙ্খরূপে ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে যদি কাজ করতে থাকে, ওয়াত্তাকাউলা ফাতাহানা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাহলে আমি ওই সকল জনপদের মানুষের জন্য আসমান আর জমিনের বরকতের সব দরজা উন্মুক্ত করে দেব। সুবহানাল্লাহ। আর যদি না দেয়, উন্মুক্ত বন্ধ হয়ে যাবে। এখন লস অ্যাঞ্জেলেসের খবর কি? নিউ ইয়র্কের লস অ্যাঞ্জেলেসে লেলিহান অগ্নিশিখা জল জ্বলছে। ফেসবুক দ্বারা দেখেন, দেখেন তারা কি স্ট্যাটাস দিচ্ছে, দেখে নেবেন। আজকে বর্তমানে মুসলমানদের ওপর যে নির্যাতন করা হচ্ছে, প্যালেস্টাইনের মুসলমানের ওপর, গাজায় মুসলমানের ওপরে যেভাবে শিশুদেরকে হত্যা করা হয়েছে, এভাবে অনেক জায়গায় এখন বর্তমানে আপনারা জানেন যে মুসলমানদের একটা বিজয় ভাব দেখা যাচ্ছে। সেই মুহূর্তে আমাদের বসে থাকতে হবে না, আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদেরকে ইমানের ইমানের মজবুতি থাকতে হবে। যদি ইমান হারা হয়, আল্লাহ কিন্তু সাহায্য করবেন না। আল্লাহ সেটাই বলছেন, যদি আমার ওপর পুঙ্খানুপুঙ্খ রূপে ইমান আনো, একমাত্র আমাকে যদি ভয় করে যদি কাজ করতে থাকো, তাহলে আসমান আর জমিনের বরকতের সব দরজা তোমাদের জন্য খুলে দেব। কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ, কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ, जहाँ चीज ही कालो हो কলম তেরে হ্যাঁ। কবি সম্রাট বলেন, অর্থ হচ্ছে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপন করতে পারো, কার সঙ্গে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে। খুব ভালো করে বুঝবেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপন করতে পারো অনুসরণ আর অনুকরণের, এটা অনেক আমরা কিন্তু ভুল বুঝি। সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ইলা আখিরি আয়াত, এখানে বলা হয়েছে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপন করতে পারো অনুসরণ আর অনুকরণের, কিসের বলেন? অনুসরণ এবং অনুকরণের। আল্লাহ রসুলের অনুসরণ এবং অনুকরণ করতে হবে, আর কারো করা যাবে? স্যার রাধাকৃষ্ণ সর্বপল্লী, আশেপাশে যারা শিক্ষিত মহল আছেন, যারা এই সমস্ত অমুসলিম পণ্ডিতের বই পড়েছেন, স্যার রাধাকৃষ্ণ সর্বপল্লী আমাদের মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটি ইংরাজিতে তথ্য দিচ্ছে দিয়েছেন। তিনি বলছেন, we can not deny that the conception of brotherhood in Islam, translation of various of race and nationality, a feather which does not character any other religion. জোরে বলেন, মারহাবা বলেন। হিন্দু মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা করে, আর আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কার্টুন তৈরি করি। মুসলমানেরা রসুলের আদর্শ মানতে চাই না। তিনি বলছেন এ কথা আমরা অস্বীকার করতে পারি না, মিথ্যা বলে সম্বোধন করতে পারি না। মুসলমানদের নেতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র, জীবন আদর্শ এমনই একটা জিনিস, একটা এটা বিরাল প্রকৃতির পৃথিবীতে এত সুন্দর আদর্শ আর কোনো নেতা দেখাতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানদের জীবন আদর্শ, তাদের জীবন চরিত্র সকল জাতীয়করণের প্রতিবন্ধকতাকে দূর করে দিয়ে এক নিবিড় বন্ধনে বেঁধে দিতে পারে। কে সাদা আর কে কালো, কে ধনী আর কে গরিব, কে রাজা আর কে প্রজা, ইসলামে সকলের মর্যাদা সমান সমান, ফিফটি ফিফটি। ইসলামে সকলের মর্যাদা সমান সমান। এ এমন এক আদর্শের ধর্ম অন্য কোনো ধর্মে খুঁজলে পাওয়া যাবে না। তাহলে আমরা এমন একটা আদর্শের ধর্ম পেরেছি যার নাম হচ্ছে ইসলাম। ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, আনুগত্যের যে বিধান, আনুগত্যের বিধান এটাই, ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক এই দিন ইসলামকে আমাদের জন্য এটা বিধিবদ্ধ করে দিয়েছেন। সূরা সূরা তেরো নম্বর আয়াতে স্পষ্ট করে দিয়েছেন, পাঁচজন নবীর কথা বলেছে সেখানে। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে, এ ব্যাপারে কোনো মতানৈক্য নাই। কথা বুঝে আছে? আকিমুদ্দিন, ওয়ালা তাতাফাররাকু ফি, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা করতে হবে, এই ব্যাপারে কোনো মতানৈক্য নাই, কোনো মতানৈক্য নাই। যদি দিন আল্লাহর বিধান যদি না থাকে, আল্লাহর আইন যদি না থাকে, তাহলে আমি পুঙ্খানুপুঙ্খ ঈমান নিয়ে কবরে যাওয়া আমার আপনার দ্বারা সম্ভব হবে না। মহাত্মা গান্ধী স্বাধীনতার বিপ্লবী মহান নেতা মহাত্মা গান্ধী তার এগারো দিন আগে, মৃত্যুর এগারো দিন আগে একটা ইংরেজিতে চিঠি লিখে গিয়েছেন। এটাই ছিল তার জীবনের শেষ চিঠি। তাকে হত্যা করেছিল নাথুরাম গডসে গুলি করে, যারা অনেকে হয়তো জানতে পারেন। ব্রিটেনের দেশে দুই হাজার সাত সালে এই চিঠিটার দাম উঠেছে এগারো হাজার পাউন্ডের ওপরে। দুই হাজার সাত সালে এগারো হাজার পাউন্ডের ওপরে। এটা বিশ্লেষণ করা হয়েছে, গবেষকরা চিন্তা ভাবনা করেছেন, সাংবাদিকরা তারা তথ্য পেশ করেছে, আনন্দবাজার পত্রিকায় দিয়েছিল যে এই চিঠিটার দাম ওঠার মূল ওঠার মূল কারণ হচ্ছে মহাত্মা গান্ধী তার চিঠির হেডলাইনে প্রথমে রেখেছেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন জ্ঞানের খনি। বলেন সুবহানাল্লাহ। মহাত্মা গান্ধী যদি বলতে পারে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন জ্ঞানের খনি, তাহলে আমরা কাকে নেতা হিসাবে মানব? একমাত্র মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেটা বললাম, নবীজির অনুসরণ এবং অনুকরণ করতে হবে। আল্লাহর রসুল যে যেভাবে তিনি জীবন পরিচালনা করেছেন, সব দিক এর আগে বলেছি, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ধর্মীয় জীবন, অর্থনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, সব জায়গায় আল্লাহ রসুলকে অনুসরণ অনুকরণ করতে হবে। আর রসুল অনুসরণ অনুকরণ তিনি বানিয়ে বানিয়ে করেন নাই, রাসূল একটি কথাও বানিয়ে বলেন নাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের কাছ থেকে ওহী আসে নাই ততক্ষণ পর্যন্ত কথা বলেন নাই। সম্মানিত উপস্থিতি, নয়টা পর্যন্ত আমার টাইম, কিন্তু টাইম পার হয়ে গেছে। আমি টাইম পার হলে আমি কিন্তু কথা বলতে চাই না, সেটা দশ দশ মিনিট হোক। এখানে ফাউন্ডেশনের গণসংখ্যার শিক্ষক যারা আছে তারা জানে আমি দশ মিনিট তিন মিনিটেও আমি সেমিনার করা লোক, হ্যাঁ, বক্তৃতা রাখতে পারি, সমস্যা নাই। কথা বুঝতে হবে। আমি আপনাদের বলেছি আমাদের দায়িত্ব হলো যে কি দায়িত্ব দিয়ে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। কোরআন নাজিলের উদ্দেশ্য আমি বলেছি। এবার আল্লাহর নবীর ওপর যে দায়িত্ব দিলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল ইউশরিকুন। তিনি সে সত্তা যিনি তার রাসূলকে আনুগত্যের সত্য বিধান দিয়ে প্রেরণ করেছে, যাতে এই পৃথিবীর সব বিধানের উপরে মানব রচিত যত বিধান আছে, আইন আছে, সব বিধানের ওপরে, সব দিনের ওপরে ইসলামকে বিজয়ী করে দেয়, ইজহার করে দেয়, কায়েম করে দেয়, খাড়া করে দেয়, চালু করে দেয়। এই উদ্দেশ্যে আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ প্রেরণ করেছেন যে আমার দিনকে প্রতিষ্ঠা করে দেওয়ার জন্য। সমস্ত দিনের উপরে সমস্ত বাতিল বাতিল যত ব্যবস্থা আছে সব বাতিল ব্যবস্থাকে উৎখাত করে একমাত্র আল্লাহর দেওয়া জীবন বিধানকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রসুলকে প্রেরণ করা হয়েছে। তিনি সেই কাজটি করে গেছেন এবং দেখিয়ে গিয়েছেন। সুন্নত সবই আছে, আমরা জুব্বা গায়ে দেওয়া সুন্নত কেউ পড়ে কেউ পড়ে না, মাথায় টুপি দেওয়া সুন্নত কেউ পড়ে কেউ পড়ে না, পাগড়ি দেওয়া পরা সুন্নত, বাঁধা সুন্নত কেউ পড়ে কেউ পড়ে না, বিভিন্ন রকম সুন্নত আছে। খাবারের পরে মিষ্টি খাওয়া কেউ খায় কেউ খায় না, এইগুলো চালু আছে। একটা সুন্নত কিন্তু মারা গেছে, একটা সুন্নত মারা গেছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বছর কুরআনুল কারীম দিয়ে যে রাষ্ট্র পরিচালনা করেছিলেন, এই সুন্নতটা মারা গেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সব কিছু দেখলাম, এই পর্যন্ত আমরা একটু দেখতে চাই কোরআনের আইন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা হয় কেমন দেখা যায়, এটা দেখতে বাকি আছে। দেখতে চান আপনারা? যদি দেখতে চান ইসলামের পক্ষে থাকতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য সকল প্রকার চেষ্টা আমাদেরকে করতে হবে। কি বলেন? আগাছেন একটু আগাছেন, লোকের তো অবস্থা খুব খারাপ। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে আরিফ অভেদ যাহার জীবন মৃত্যু জ্ঞান, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। যার মুখে শুনি তাওহীদের কালাম, ভয়ে অমিত করিত সালাম, যার মুখে শুনি তাওহীদের কালাম, ভয়ে অমিত করিত সালাম, যাহার দিন দিন রবে কাঁপিত উঠিয়া, যাহার দিন দিন রবে কাঁপিত উঠিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান। আল্লাহর ওপর যার পূর্ণ ঈমান, সেই মুসলমান খুঁজে পাওয়া খুব কঠিন। এই জন্য এই রকম মুসলমান হতে হবে। আমি বলেছি বক্তা নি চলে আসতে, আমাকে বলতে আসলেন কেন? আমি আসার সাথে সাথে আমি আলোচনা ছেড়ে দেবো, এটাই আপনাদের সাথে আমার কথা। এটার কোনো কিছু লাগবে না, বক্তা আসলে আমি আলোচনা ছেড়ে দেবো। শেষ কথা, আমরা যদি মুসলমান হতে চাই এবং কিয়ামতের ময়দানে আল্লাহ রসুলের কাছে তার উম্মত হিসাবে যদি পরিচয় পেশ করতে হয়, নামাজ পড়া লাগবে কি লাগবে না বলেন? মুসলমান আর কাফেরের ভিতর সবচাইতে আমলগত দিক থেকে বড় পার্থক্য, হাদিস বলার তো সময় নাই, সেটা হচ্ছে সলাত। আর কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সিজদা করার আদেশ করবেন, সূরা কলমের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াত, ইয়াউমা ইউকশাফু আন সাকিউ ওয়া ইদউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা ওয়া কাদ কানু ইদউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ পাক বলেন, স্মরণ করো সেই দিনের কথা যেই দিন মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে এবং সেই দিনকে তাদেরকে সিজদা করার আদেশ করা হবে, কিন্তু সেই দিন তারা সিজদা করতে পারবে না। তাদের দৃষ্টি হবে অবনত, তারা হবে ভীত সন্ত্রস্ত, তারা সিজদা করতে পারবে না, কারণ দুনিয়ার জীবনে সুস্থ থাকা অবস্থায় তাদেরকে আহ্বান করা হয়েছিল, নামাজের দিকে তাদেরকে আহ্বান করা হয়েছিল, সেই দিন তারা সিজদা করে নাই, কিয়ামতের ময়দানে সেই দিন তারা সিজদা করতে পারবে না। তাহলে মুসলমান হিসাবে যদি পরিচয় পেশ করতে হয়, আন্দাজে পীর সাহেব পার করে নিয়ে যাবে, অমুক পার করে নিয়ে যাবে, হবে না। যার যার আমল তাকেই করে নিয়ে যেতে হবে। আর নামাজ অবধারিত প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য, মা বোনরা যারা এসেছে সকলের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আমাদের পড়তে হবে এবং কিয়ামতের ময়দানে সিজদার মাধ্যমে আমাদেরকে পরিচয় পেশ করতে হবে। যারা এই পৃথিবীতে আল্লাহকে সিজদা করে নাই, কিয়ামতের ময়দানে সিজদা করতে পারবে না, পিছনের দিকে চলে যাবে এবং তাদের দেহ থেকে নূরের যে এরম চমক দিবে, সেই চমকও দিবে না, আল্লাহর রসুল বাছাই করে নিবে নূরের চমক দেখে দিকে। এই জন্য আমার সময় শেষ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দিক। আমি সূরায়ে আনকাবুতের থেকে সংক্ষিপ্ত আলোচনা যতটুকুন সামারাইজ করে করেছি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আমরা যেন এই কথাগুলির ওপর আমি নিজে এবং আপনারা সকলে আমল করতে পারেন। ওয়ামা তৌফিকা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।